ফেসিবাদের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোনো কাজে হাত দেওয়া যথার্থ নয়। এ কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সংস্কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যথার্থ নয়। আজ গোপালগঞ্জে ফেসিবাদের এই গর্ত থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া, আমাদের এই সহযোদ্ধাদের উপরে, জুলাই যোদ্ধাদের উপরে হামলা করা প্রমাণ করে জামাত ইসলামের বিচার এবং সংস্কারের দাবি যৌক্তিক আছে, যৌক্তিক ছিল এবং যৌক্তিক থাকবে। এই জন্য আসুন আমরা আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে ফেসিবাদের লুকিয়ে থাকা দোসরদের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশিয়ে না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না, ততক্ষণ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হতে পারে না। এই ফেসিবাদের দোসরদের একটা বীজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না। আজ গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের সহযোদ্ধারা শুধু অবরুদ্ধ নয়, আজ বলতে হবে তারা ন্যাক্কারজনক ভাবে গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে। আমরা এখান থেকে ঘোষণা করছি, গোপালগঞ্জের আমাদের জুলাই সহযোদ্ধারা তারা ওখানে একা নয়, আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি। এই লড়াই আমরা সবাই মিলে পাঁচই আগস্ট যেমন বিজয় নিয়েছি, শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে রাজপথে লড়াই করব। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে যারা প্রশ্নবিদ্ধ করার জন্য, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছেন, বিশেষ করে শেখ হাসিনার দোসররা যারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় থেকে সহযোগিতার নামে অপতৎপরতায় লিপ্ত আছেন, তাদেরকেও আজকের এই গণসংযোগ এবং প্রচারপত্র বিলি অনুষ্ঠান থেকে সতর্ক করে দিচ্ছি। গোপালগঞ্জ এমন কোন জায়গা নয় যেটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। যদি এই হামলা অব্যাহত থাকে, bangladesh jamaat-e islami Chatra Shibir জনগণকে সাথে নিয়ে জুলাই আগস্টের মতো কিংবা তার চেয়ে কয়েক গুণ শক্তি নিয়ে প্রত্যেকটি হামলার যথাযথ জবাব প্রদান করা হবে। ব্যর্থ পরাজিত শক্তি আওয়ামী লীগ, ব্যর্থ পরাজিত শক্তি ফ্যাসিবাদ হাসিনা, আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয়। ওখানের গর্ত থেকে মাথা বের করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি গর্ত যেমন বন্ধ হয়েছে, সর্বশেষ গোপালগঞ্জের গর্তের ফুটো বন্ধ করেই চূড়ান্ত বিচার ঘোষণা দেওয়া হবে।
সুতরাং ভাই এবং বন্ধুগণ, আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন আগামী দিনের এই নতুন bangladesh বিনির্মাণের আন্দোলন, মানবিক bangladesh বিনির্মাণের আন্দোলন, ফ্যাসিবাদ মুক্ত bangladesh বিনির্মাণের আন্দোলন। এই আন্দোলনে আমরা এখানে যারা এক হয়েছি, ভবিষ্যতে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদের চূড়ান্ত পতন নিশ্চিত না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না।